আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিও পর্বে এখন আমরা পড়ব সূরাতুল কাহাফের আমরা ছিয়াত্তর নম্বর আয়াতের পরবর্তী থেকে। এই সূরাতে একশো দশটি আয়াত আছে, আর কয়েকটি আয়াত হলে ইনশাআল্লাহ আমরা এই সূরা সমাপ্ত করে পরবর্তী সূরা ইনশাআল্লাহ আমরা পদার্পণ করব ইনশাআল্লাহ। তো চলুন আজকের এই ভিডিওটি আমরা মনোযোগ সহকারে পড়ি, শুনি এবং পড়ার জন্য আমল করার জন্য চেষ্টা করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আম্মা মান যালামা ফাসাউফা নুআযযিবুহু। হু এক আলিফ, কারণ উল্টা পেশ। তাহলে আমরা এখানে বলবো ক্বালা আম, গুণনা করে মিমের জবর টান, আম্মা মান যালামা ফাসাউফা নুআযযিবুহু। আরেকবার পরে আমরা পরে পৃষ্ঠে যাব। ক্বালা আম্মা মান যালামা ফাসাউফা নুআযযিবুহু। আমরা পরের পৃষ্ঠে আসলাম। পরের পৃষ্ঠে হলো সুম্মা ইউরাদ্দু ইলা রব্বিহি, তিন শব্দ একসাথে। সুম্মা ইউরাদ্দু ইলা রব্বিহি ফায়ুআযযিবুহু আযাবান নুকরা। আযাবান বাই দুই জবরের ভিতরে একটা জবর এই নুনের সাথে গিয়ে গুন্না আদায় করবে করব না আমরা, আযাবান নুকরা। সুম্মা থেকে আবার সুম্মা ইউরাদ্দু ইলা রাব্বিহি ফায়ুআযযিবুহু আযাবান নুকরা। ওয়া আম্মা মান আমানা মান আমানা ওয়া আম্মা মান আমানা ওয়া আমিলা সালিহান ফালাহু সালিহান ফালাহু জাযাআনিল হুসনা জাযাআনিল হুসনা ওয়া আমিলা সালিহান ফালাহু জাযাআনিল হুসনা। তারপরে ওয়াসানাকুলু, এখানে শুধু কপের টান, সব সময় খেয়াল রাখবেন টানগুলো যেন এলোমেলো না হয়। ওয়াসানাকুলু লাহু, লা তাড়াতাড়ি, লাহু মিন তাড়াতাড়ি, আমরিনা আমরি আমরিনা আমরিনা না টান, আমরি তাড়াতাড়ি, আমরিনা ইউসরা ইউসরা। তাহলে আয়াতটা আমরা কিভাবে পড়ব? ওয়া আম্মা মান আমানা ওয়া আমিলা সালিহান ফালাহু জাযাআনিল হুসনা। ছোট্ট নুন আদায় হচ্ছে নুনের সাকিনের সাথে। ওয়াসানাকুলু লাহু মিন আমরিনা ইউসরা। তারপরে ছোট্ট একটি আয়াত, সুম্মা আতবাআ সাবাবা, সুম্মা আতবাআ সাবাবা। তারপরে হাত্তা ইযা বালাগা মাতলিআ, মাতলিআ আইনের জবর এই শিনে যাবে, মাতলিআ শামসি।
মাতলিআ শামসি
হাত্তা ইযা বালাগা মাতলিআ, এই আইনের জবরটা আমরা নিচের লাইনে শিনের সাথে মিলাই দেব।
আমরা
মাতলিআ শামসি ওয়াজাদাহা তাতলুউ, তাত তাত মানে যেমন আমরা এটা কিন্তু ত অক্ষর, দেখেন এখানে এটা ত অক্ষর, আরেকটা আমরা কি পড়ছি তা অক্ষর। যেমন এখানে হামজা তা জবর আত, মানে জিহ্বাটা লেগে আত আত, আর ত অক্ষরে যখন সাকিন থাকবে তখন এখানে তা ত জবর তাও ত তাও ত। তাহলে এখানে আমরা খেয়াল করবো এই ত অক্ষরটা আমরা সব সময় সাকিন থাকলে আমরা তাও ত কলকলা করে আদায় করব। ওয়াজাদাহা তাতলুউ আলা কওমিল লাম, কওমিল লাম নাজআল লাহুম, নাজআল, এই আইনের জবর এই তাসদিদওয়ালা লামে গিয়ে আইন লাম জবর আল হবে। নাজআল লাহুম হুম মিন দুনিহা সিত র, সিত র। যদি এখানে ত থাকতো, এই যে কিছুক্ষণ আগে যে আমরা বললাম এই সাকিনওয়ালা, তখন হবে সে ত। তাহলে ত অক্ষরের সাকিনগুলো যেন কলকলা হয়, কলকলা মানে প্রতিধ্বনি আওয়াজটা বেশি উঠবে, তা ত তা ত।
বেশি উঠবে তা
হাত্তা ইযা বালাগা মাতলিআ আশ-শামসি ওয়াজাদাহা তাতলুউ আলা কওমিন লাম নাজআল লাহুম মিন দুনিহা সিতরা। কাযালিক কাযালিক, যদি জমটা ধরে যাই, কাযালিকা ওয়াকাদ আহাতনা বিমা লাদাইহি খুবরা।
খুব র, বা অক্ষরে সাকিন, খুব খুব এমন জানা, খুব খুব বা অক্ষর কলকলার অক্ষর। আর আমাদের কোরআন মাজিদে মিনার চিহ্ন যেখানে মিনার আছে যেখানে কলকলা করতে হবে সেখানে। ওয়াকদ আহাতনা বিমা লাদাইহি খুবরা, কলকলার পাঁচটি অক্ষর, তার ভিতরে এই আয়াতে আমরা পাইছি তিনটি অক্ষর। তাহলে তিনটি অক্ষর খেয়াল রাখবেন কি কি, দাল অক্ষরে সাকিন, তারপরে বা অক্ষরে সাকিন, ত অক্ষরে সাকিন। তাহলে আরো কয়টা? দুইটা আছে। তাহলে কলকলা পাঁচ অক্ষর, কফ, ত, বা, জিম আর দাল। আর তাহলে আমরা জিম আর কফ অক্ষরে যখন সাকিন থাকবে তখন কলকলা, আর এই তিনটি অক্ষর। তাহলে কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচ হরফে সাকিন থাকলে কলকলা হবে। কলকলাটা প্রতিধ্বনি করব। ওয়াকদ আহাতনা বিমা লাদাইহি খুবরা। তারপরে সুম্মা আতবাআ সাবাবা, সুম্মা আতবাআ সাবাবা, সাবা তাড়াতাড়ি, আর বা এক আলিফ টেনে আমরা দমটা ছেড়ে দেব। হাত্তা ইযা বালাগা, হাত্তা ইযা বালাগা বাইনাস সাদ্দাইনি, বাইনাস বাইনাস বাইনাস, সিন অক্ষরে গিয়ে মিলবে এবং এমন একটা আওয়াজ আসবে, দেখেন খেয়াল রাখবেন। বাইনাস সাদ্দাইনি ওয়াজাদা মিন দুনিহা মিন দুনিহিমা কওমান লা। এখানে দম ছেড়ে দেওয়া যাবে না, আমরা প্রতি ভিডিওতেই বলে ফেলি যে লাম অক্ষর যেখানে লাম আলিফ একা এইভাবে থাকবে সেখানে দম ছেড়ে দেওয়া যাবে না, কারণ এখানে দম ছেড়ে দেওয়া যাবে না। এটা হলো লা, আর বাংলাতে এর অর্থ হলো দন্তান্নয়াকার না, অর্থাৎ না মানে না, এখানে দম ছেড়ে দেওয়া যাবে না। যদি আমাদের দম পড়তে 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 এখানে দমটা চলে আসে তাহলে আমরা কি করব, ধরেন ধরেন যে আমি একটা উদাহরণ দিয়ে বলি, হাত্তা ইযা বালাগা বাইনাস সাদ্দাইনি ওয়াজাদা মিন দুনিহিমা কওমা, মানে আমার দমে নেই, দম চলে গেছে, আর এখানে দম ছেড়ে দেওয়া যাবে না। করণীয় কি? ইসলাম সুন্দর সুন্দর একটি উপমা হলো, আবার ধরবেন মিন দুনিহিমা কওমান লা ইয়াকাদুনা, অর্থাৎ এখানে যদি আমরা দমটা ছেড়ে দিই তাহলে যে এই আয়াতের যে অর্থটা আছে এই আয়াতের অর্থটা এলোমেলো হয়ে যাবে। অনেকে আমরা ওই যে নাম শুনছি না, এখানে দাঁড়াবেন, হ্যাঁ দাঁড়াবেন না, যদি দাঁড়ান তাহলে দশ টাকা জরিমানা।
আমরা ওই যে এখানে দাঁড়াবেন দাঁড়াবেন
এখন যদি ওখানে আপনি বলেন এখানে দাঁড়াবেন, এরপরে যদি বলেন না দাঁড়ালে জরিমানা দশ টাকা, তাহলে কি কথা লিখছে দাঁড়াবেন না, না দাঁড়া পরে ওখানে আপনাকে দমটা ছেড়ে দিতে হবে।
এখন যদি এখানে আপনি দাঁড়াবেন জরিমানা দাঁড়াবেন না,
আপনি আগে দম ছাড়ছেন, এখানে দাঁড়াবেন, না দাঁড়ালে দশ টাকা জরিমানা।
আপনি আগে দম ছাড়বেন।
তাহলে এই বিষয়টা এরকম যে এই আয়াতগুলো এরকম, এই লাম আলিফের এগুলো এখানে খুব কঠিন থাকে।
লাম আলিফের
যদি বলেন এখানে দাঁড়াবেন,
যদি বলেন এখানে দাঁড়াবেন
আসলে বুঝতে পারছেন, তাহলে আমি যতটুকু পারলাম বুঝাইলাম।
তাহলে বোঝাই
এইগুলোতে দম ছেড়ে দিলে দমটা আবার ধরে চলে যাবেন। হাত্তা ইযা বালাগা বাইনাস সাদ্দাইনি ওয়াজাদা মিন দুনিহিমা কওমান লা ইয়াকাদুনা ইয়াফকাহুনা কওলা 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 কওলা। ক্বালু ক্বালু ইয়া যাল করনাইনি ইয়া যাল করনাইনি ইন্না ইয়াজুজা ওয়া মাজুজা। যে আমরা ইয়াজুজ মাজুজ বলি না, এই যে এই দুইজনের নাম এখানে কিন্তু আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে তুলে দিয়েছে। ইয়াজাল করনাইন করনাইন, এখানে খুব সুন্দর একটা ঘটনা। তাহলে ইন্না ইয়াজুজা মাজুজা না, এখানে হবে ইয়া মানে ধাক্কা হবে হামজার উপরে সাকিন, ইয়াজুজা ওয়া মাজুজা মুফসিদুনা ফিল আরদি মুফসিদুনা ফিল আরদি ফাহাল নাজআলু যা ফাহাল নাজআলু লাকা খরজান খরজান। তারপরে আলা আন তাজআলা তাজ, এই যে যে মকরে সাকিন কলকলা তাজ তাজ তাজআলা বাইনানা ওয়া বাইনাহুম সাদ্দা বাইনানা ওয়া বাইনাহুম সাদ্দা। তারপরে ক্বালা মা মাক্কান্নি ফীহি রব্বি খায়রুন ফাআঈনুনি বিকুওয়াতিন। قال ما مكني فيه ربي خير فأعينوني। তিনটা এক না, তাহলে রিজন হলো আইন ইয়াজের আই, জেরে বামে আসেনে গেলি, পেশের বামে অসাকিন, জেরে বামে আসাকিন। তিন আলিফ যে আমরা জের জবর পেশে দম ছেড়ে দেই, এই তিনটি একসাথেই দিয়ে দেওয়া হয়েছে। এখানে খুব সুন্দর একটা উদাহরণস্বরূপ এক আলিফের নিয়মের আইনিয়াজের আই, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়, নুন পেশ নু, পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়, নুন ইয়াজের নি, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়, ফা আ ই নু নি ফা আইনুনি। তারপরে বিকুওয়াতিন বিকুওয়াতিন তাড়াতাড়ি, বিকুওয়াতিন আজআল তাড়াতাড়ি, বাইনাকুম তাড়াতাড়ি, ওয়া বাইনাহুম তাড়াতাড়ি, রদমা মিমে এক আলিফ টান, দম ফেলার জায়গা আছে। তাহলে আমরা উচ্চারণটা করি, চলুন। قال ما مكني فيه ربي خير আঈনুনি বিকুওয়াতিন আজআল বাইনাকুম ওয়া বাইনাহুম রাদমা। তারপরে আতুনি জুবারাল হাদিদ, হাদিদ, হাদিদ। দম ছেড়ে দিলে সিনকনে মনে মনে সাকিন হয়, এজন্য হাদিদ মানে দালের উচ্চারণটা কলকলা হবে। আতুনি জুবারাল হাদিদ। পরের পৃষ্ঠা, পরের পৃষ্ঠা হলো হাত্তা ইদা সা ওয়া বাইনা সদাফাইনি। আবার হাত্তা ইদা সা ওয়া, ইয়াতে কিছু নেই এভাবে, বাইনা সদাফাইনি, সদাফাইনি কলাং ফুখু, কলাং লয় করলাম, এটা অনুস্কারের মতো হইতেছে কেন? নুন সাকিনের বাম পাশে এই ফারকর ফা থাকার কারণে। নুন সাকিনের বাম পাশে ফা অক্ষর পাইলে নুন সাকিন গোপন করে পড়তে হয়। কলাং ফুখু হাত্তা ইযা জাআলাহু নারান ক্বালা আতুনি উফরিগ আলাইহি কিতরা। ক্বালা আতুনি উফরিগ আলাইহি কিতরা। দম ছেড়ে দিয়ে দেব। তারপরে ফামাস, ও আমি টান দিয়ে ফেলছি, টান আসলে আছে নিচের লাইনে যেহেতু সাকিন এই জন্য আর টানটা হইল না। মিম সিন জবর মাস, ফামাস তাউ আন ইয়াযহারুহু ওয়ামাস্তাতাউ লাহু নাকবা। নাক কলকলার অক্ষর, কপ অক্ষরে সাকিন, নাক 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 বা। আর যদি বলে নাক বা, নাক বা, তাহলে নুন কাফ জবর হবে। কাফ কোনটা? যেটা আমরা ওই যে কাফ, এই যে এই কাফ, তখন এই কাফ হবে, কারণ এই অক্ষরের নাম হলো কফ, আর এই অক্ষরের নাম হলো, এই অক্ষরের নাম কাফ, আর এই অক্ষরের নাম হলো কফ। নুন কফ জবর নাক আর নুন কাফ জবর নাক। তাহলে আশা করি বুঝতে পারছেন। তাহলে আমরা এখানে বলবো ওয়ামাস্তাতাউ লাহু নাকবা ক্বালা হাযা রাহমাতুম মির রাব্বি। মিমের এই জেরটা, মিমের এই জেরটা এই রয়ে তাসদিদ যাবে, মিম রজের মির, রবা জবর রব বা ইয়াজের বি, মির রব্বি। ক্বালা হাযা রাহমাতুম মির রব্বি।
ফাইযা জাআ ওয়া'দু রাব্বি জাআলাহু দাক্কা। যদি এখানে ধাক্কা বলে দম ছেড়ে দিই তাহলে ধাক্কা মানে হামজার উচ্চারণ এভাবে সাকিন হয়ে যায়। তো এরকম কঠিন মনে হবে, যেহেতু জিম অক্ষর ওয়াকফে জাইজ, দম ফেলাও যায়, দম ধরেও যাওয়া যায়। তাহলে আমরা কি করব? দমটা ধরে যাব। ফাইযা জাআ ওয়া'দু রাব্বি জাআলাহু দাক্কা ওয়া কানা ওয়া'দু রাব্বি হাক্কান ওয়া কানা ওয়া'দু রাব্বি হাক্কান ওয়া কানা ওয়া'দু রাব্বি হাক্কান। তারপরে ওয়াতারাকনা বা'দাহুম ইয়াওমাইযিন ইয়ামুজু ফি বা'দিন ওয়া নুফিখা ফিস সূরি ফাজামা'নাহুম জামআ। وتركنا بعضهم يومئذ ذي দুই জের একটা জেরে ইয়া তাসদির সাথে মিলবে, জাল ইয়াজের জি। وتركنا بعضهم يومئذ يموج في بعض ونفخ في الصور فجمعناهم جمعا جمعا। তারপরে আরেকটি আয়াত আমরা পড়ি, ওয়ান হান্ড্রেড পর্যন্ত আমরা পড়ব, একশোতম আয়াত পর্যন্ত। যেহেতু এ সূরাতে আরো দশটি আয়াত পাবো, পরের দশটি আয়াত ইনশাআল্লাহ পরের ভিডিওতে পড়বো। আর এখানে লক্ষ্য করেন, এখানে আমরা যদি দমটা ধরে দিই জামা পড়লাম, এখন আমরা তাসদিদ ধরার দরকার নেই, আমরা বলবো ওয়া'আরাদনা জাহান্নামা ইয়াউমাইযিল লিল কাফিরিনা আরদা আরদা। ছোট্ট নুন আছে, ধরার দরকার হবে না, দম ছেড়ে দিলে তখন আমরা পরের শব্দ পড়বো আল্লাযিনা। আর যদি এখানে দম ছেড়ে দেই, দম ছেড়ে না দেই তখন হবে আরদা নিল্লাযিনা। আশা করি বুঝতে পারছেন। তাহলে আমরা এখানে যদি পড়ি আরদা, দম ছেড়ে দেব এবং নুনটাকে, ছোট নুনটাকে আদায় করতে আর লাগবে না। আর যদি দমটা ধরে যাই তখন হবে আরদা নিল্লাযিনা। আশা করি বুঝতে পারছেন। তাহলে আয়াতটা আমরা এইভাবে পড়বো, ওয়া'আরাদনা জাহান্নামা ইয়াউমাইযিল লিল কাফিরিনা আরদা। দম ধরে গেলে ইয়াউমাইযিল লিল কাফিরিনা আরদানিল্লাযীনা কানাত। আশা করি বুঝতে পারছেন। তাহলে আজকের আমরা ভিউ আমরা একশতম আয়াত পর্যন্ত পড়লাম সূরাতুল কাহফ থেকে। পরবর্তী পর্বে পরবর্তী আয়াতগুলো পড়ার জন্য চেষ্টা করব। ভালো থাকবেন, দোয়া রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিও পর্বটি আমরা এখানে সমাপ্ত করলাম। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলাইকুম ওয়া।